Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি সমস্ত সপ্তম শ্রেণীতে ওঠা নতুন ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাচ্ছি আজকে আমার একটা নতুন প্রশ্নবিচিত্রা ক্লাসে। দেখো, তোমাদের জন্য ray_&_martin prashna_bichitra নতুন বেড়ে গেছে। সেই ray_&_martin prashna_bichitra আমি তোমাদের জন্য আগে তিনটে ভিডিওতে 1 2 3 4 5 6 টোটাল 6টা স্কুল সলিউশন করে দিয়েছিলাম। আজকে ক্লাসে এই 7 নম্বর স্কুল এবং এরপরে থাকা 8 নম্বর স্কুল, এই দুটো স্কুলেরও আমি সমস্ত প্রশ্নোত্তর সলিউশন করে দেবো। তাই তোমাদের বলবো তোমরা ক্লাসটি সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে জানাবে। আর হ্যাঁ, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা এইভাবে সপ্তম শ্রেণীতে যারা পড়ছো তারা সপ্তম শ্রেণী, যারা অন্যান্য ক্লাসে পড়ছো তারা অন্যান্য শ্রেণীর ম্যাথের সলিউশন পাওয়ার জন্য আমাদের দ্বিতীয় চ্যানেল এবং এখানে ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান ইত্যাদি সলিউশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো এখানে কি বলছিল, প্রথমে বলছিল 7-এর দাগের 7 নম্বর স্কুল বলছিল এখানে chetla_boys_high_school, এই স্কুলের একের দাগে বলছিল দেখো সঠিক উত্তরটি নির্বাচন কর। প্রথম প্রশ্ন NaCl plus AgNO3 তীর চিহ্ন AgNO3 plus NaNO3 বিক্রিয়াটি দেখো প্রত্যক্ষ সংযোগ মানে কি দুটো আলাদা আলাদা থাকবে, একসঙ্গে এসে যুক্ত হবে, কিন্তু এখানে দুটোকে আলাদা ছিল একসঙ্গে এসে যুক্ত হয়েছে না, তাহলে এটা হবে না। প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া মানে তোমাদের বলছিলাম তিনটে থাকবে, এখানে কটা আছে চারটে আছে, তাহলে এটা হবে না। আর বিয়োজন বিক্রিয়া মানে ভেঙে যাবে, এখানে ভেঙে গেছে তাহলে হবে না। কিন্তু বিনিময় বিক্রিয়াটা হবে, কেননা বিনিময় বিক্রিয়া বলতে জায়গা পরিবর্তন করা বা জায়গা বিনিময় করা, তাহলে উত্তরটা এখানে জায়গা পরিবর্তন করছে, তাই উত্তরটা হবে বিনিময় বিক্রিয়া। দ্বিতীয় প্রশ্ন ফুটন্ত জলের উষ্ণতা, আমরা জানি জল 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ফোটে। তৃতীয় প্রশ্ন পরমাণুর কেন্দ্রক বা নিউক্লিয়াসে থাকে, উত্তর হবে সিদ্ধাগের উত্তর প্রোটন আর নিউট্রন। এরপরে দুয়ের দাগে কী বলছিল দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন এসআইতে তাপের একক হলো বা তাপের একক কি, উত্তরটা হবে জুল, যাকে আমরা সংক্ষেপে প্রকাশ করি জে দ্বারা। দ্বিতীয় প্রশ্ন NH4 whole 2 SO4 যৌগটির নাম লেখো, উত্তরটা হবে অ্যামোনিয়াম সালফেট। উত্তরটা হবে কি অ্যামোনিয়াম সালফেট। অ্যামোনিয়াম সালফেট হলো NH4 whole 2 SO4 এর সংকেত। এরপর দেখো কোনো বস্তু যে উষ্ণতা মাপা হয় তা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়, উত্তরটা হবে থার্মোমিটার। উত্তরটা হবে কি থার্মোমিটার যন্ত্রের সাহায্যে কোনো বস্তুর উষ্ণতা মাপা হয়। তিনের দাগে লং কোশ্চেন, নিচে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। সবার প্রথম প্রশ্ন বলছিল বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে কী বোঝো। আমি তোমাদের প্রথম থেকেই বলছি এই প্রশ্নটা একদম কমন প্রশ্ন। আমি তোমাদের এই প্রশ্ন আগে একবার তোমাদের সহায়িকা দেখিয়ে দিয়েছিলাম, আমি এবার তোমাদের সহায়িকা দেখিয়ে দিচ্ছি না, আমি তোমাদের মুখে বলে দিচ্ছি, কারণ এই প্রশ্ন প্রত্যেকবারই আছে এবং প্রত্যেকবার কমন চলে এসেছে। উত্তরটা হবে দেখো বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় 1 গ্রাম বরফকে, যেহেতু পার গ্রাম বলছিল তাই 1 গ্রাম বরফকে জলে পরিণত করতে, কারণ যেহেতু গলে যাচ্ছে তাই গলে জলে পরিণত হবে, তাহলে লিখতে হবে 1 গ্রাম বরফকে জলে পরিণত করতে সম্পূর্ণভাবে 80 ক্যালোরি তাপের প্রয়োজন। এটা হচ্ছে বরফ গলনের লীনতাপ 80 ক্যালোরি পার গ্রাম। ঠিক এর অথবার প্রশ্ন, কোনো বস্তুর উষ্ণতা 40 ডিগ্রি সেন্টিগ্রেড হলে তা ফারেনহাইট স্কেলে তার উষ্ণতা কত হবে?
দেখো এই প্রশ্নটা হয়তো অনেকের বইতে দেওয়া আছে বা সয়কাতে দেওয়া আছে, আমি তোমাদের সয়কায় দেখে করে দিতে পারতাম, তাহলে তোমরা হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারতো, এই জন্য তোমাদের খাতে করে দিচ্ছি। দেখো তোমাদের বলেছিলাম এখানে তোমাদের একটাই ভালো হবে, সূত্র একটাই কাজে লাগবে, C/5 সমান F minus 32/9, এই সূত্রে কাজে লাগবে। দেখো এখানে কি বলেছিল, সেন্টিগ্রেড স্কেলে দেওয়া ছিল বলেছিল। দেখো ওই বস্তুর উষ্ণতা 40 ডিগ্রি সেন্টিগ্রেড, মানে আমরা কত, সি মানে সেন্টিগ্রেড, তাহলে আমরা এখানে সি জায়গায় কত বসিয়ে দেবো 40, তাহলে বসিয়ে দাও বা সি জায়গায় লিখে দিলি 40/5 সমান F minus 32/9, কাটলে কত পাবো এখানে 8। তাহলে দেখো এবার কোনাকুনি গুণ করে দাও, 9 8 72, 72 সমান কত হবে F minus 32। তাহলে দেখো বা এফ সমান কত হবে 72 প্লাস 32 ডিগ্রি ফারেনহাইট, তাহলে যোগ করলে কত পাবো 4, 7 3 কত হবে 10, মানে কত হবে 104 ডিগ্রি ফারেনহাইট। তাহলে ফারেনহাইট স্কেলের মানটা কত নির্ণয় হলো 104 ডিগ্রি ফারেনহাইট। খুবই সহজ প্রশ্ন একটা ছিল, উত্তরটা কত নির্ণয় হলো আমাদের এখানে 104 ডিগ্রি ফারেনহাইট। দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির সমতা বিধান করো। প্রথমে বলছিল দেখো এখানে কি বলেছিল চারের দাগের এটা হচ্ছে সরি দুয়ের দাগের দ্বিতীয় প্রথম সমতা বিধান বলেছিল যে PbNO3 এর হোল টু, PbNO3 এর হোল টু তীর চিহ্ন PbO plus NO2 plus O2, এটা দেওয়া ছিল। তো তাহলে দেখো এটা আমি যদি তোমাদের জন্য সমতা বিধানটা করে দিই, এটা হচ্ছে আমি প্রশ্নটা তুলে নিয়েছি। এরপর দেখো আমরা বলেছিলাম সমতা বিধান করতে হলে সবার সমান চিহ্ন দিতে হবে, যেহেতু এখানে সমান চিহ্ন দেওয়া নেই, আমি তো দেখবো প্রশ্ন তুলে সমান চিহ্ন করে দিচ্ছি। ইকুয়াল টু, একটু জায়গাটা বেশি গ্যাপ রাখবে কেননা আমাদের এখানে সংখ্যা বসাতে হবে, 1 2 প্লাস O2। দেখো এখানে কটা আছে, এখানে অক্সিজেন কটা আছে 3 2 6টা আছে, কিন্তু এখানে কটা আছে দুটো দুটো 4টে আছে। তাহলে আমাদের এখানে 2 বসাতে হবে, তাহলে 2 6টা হয়ে যাবে, কিন্তু এখানে তখন কিন্তু প্লাম্বাম কিন্তু কটা হয়ে যাচ্ছে দুটো হয়ে যাচ্ছে, তাহলে তখন আমাদের কি এখানে দুটো বসাতে হবে, কারণ তাহলে প্লাম্বাম দুটো হয়ে যাচ্ছে। কিন্তু এখানে যেহেতু প্লাম্বাম দুটো হয়ে যাচ্ছে তাহলে কিন্তু এখানে কটা হয়ে যাচ্ছে অক্সিজেন, এখানে কিন্তু অক্সিজেন হয়ে যাচ্ছে 12টা, 3 2 6 2 12টা। তাহলে আমাদের এখানে কী করতে হবে, আমাদের এখানে তো 2 বসাতে হবে, তার সঙ্গে আমাদের এখানে কত বসাতে হবে, কিন্তু তাহলে এখানে অক্সিজেন কত দুটো, দুটো চারটে, দুটো ছটা, এখন আমাদের হয়নি, আমি এখানে 4 বসিয়ে দেবো, তাহলে কত হবে 4 2 8, 2 10 2 12টা, 12টা অক্সিজেন হয়েছে এখানে দেখো 12টা অক্সিজেন হয়েছে। তাছাড়া এখানে দেখো নাইট্রোজেন কত দুটো, এই যে দুটো কত চারটে, তাছাড়া নাইট্রোজেন কত চারটে, এবার মিলে এসেছে, তার মানে উত্তরটা হলো কত এইটা, মানে এর আগে 2 বসবে, এর আগে 2 বসবে, এর আগে 4 বসবে, কিন্তু এখানে কোনো কিছু হবে না। এটা গেল আমাদের এই প্রশ্নের সমতা বিধান। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সমতা বিধান এবং তোমাদের সমতা বিধান একটা মাস্ট বি আসবে। দ্বিতীয় সমতা বিধান কী বলেছিল দেখো, বলেছিল যে Fe2O3 plus C তীর চিহ্ন Fe plus CO, এটা দেওয়া ছিল এই প্রশ্ন। দেখো এবার এই প্রশ্নটা এটাও আমাদের সমতা বিধান করতে হবে, তাহলে লিখে দাও Fe2O3 plus C সমান Fe plus CO। তাহলে দেখো এখানে কটা আছে, Fe দুটো আছে, অবশ্যই এখানে 2 বসিয়ে দাও। তাহলে দেখো এখানে কটা হয়ে গেল, দুটো হয়ে গেল Fe। এখানে অক্সিজেন কটা দেওয়া আছে, তিনটে, তার মানে এখানে 3 বসিয়ে দাও। তাহলে এখানে অক্সিজেন তিনটে হয়ে গেছে, কিন্তু এখানে কার্বনও তো তিনটে হয়ে গেছে, তার মানে এখানে কত, এখানে আমাদের 3 বসাতে হবে। তাহলে আমাদের এই প্রশ্নের উত্তরটা কী সলিউশন হলো, এর আগে কোনো কিছু সংখ্যা বসবে না, এর আগে 3 বসবে, এর আগে 2 বসবে এবং এর আগে 3 বসবে, তাহলে আমাদের সমতা বিধান সম্পূর্ণ হবে। এরপর দেখো এর ঠিক অথবা থেকে প্রশ্নটা, একটি পাত্রে তুতের জলীয় দ্রবণ আছে, তাতে একটা পরিষ্কার লোহার ছুরি ডুবিয়ে কিছুক্ষণ রেখে দিলে কি দেখতে পাবে, সংশ্লিষ্ট বিক্রিয়ার আকারে প্রকাশ করো। দেখো এখানে কি বলেছিল, তুতে কপার সালফেট বা CuSO4 দ্রবণটা কিছুটা Cu2+ ion এসে রাসায়নিক বিক্রিয়া করে লোহার ছুরির গায়ে লালচে বাদামি আস্তরণ তৈরি করে। এই অংশটা তোমার আসলে লিখতে হবে, লালচে বাদামি রঙের আস্তরণ তৈরি করে। তাহলে তুতের দ্রবণ থেকে যখন তামা এভাবে জমা থাকে তখন তাহলে তার সঙ্গে কী হয়? তাহলে দেখো এর ক্ষেত্রে যদি আমি দেখি আমাদের এইটা হয়ে গেল, তো আমাদের এবার এইটার এবার সমীকরণটা দেখতে হবে। এখানে সমীকরণ হচ্ছে দেখো কী বলছিল, লোহার ছুরি মানে কি Fe plus তুতের জলীয় দ্রবণ মানে কি CuSO4, তাহলে বিক্রিয়া করে কী উৎপন্ন করবে, FeSO4 plus Cu, মানে এখানে কি FeSO4 বা লালচে বাদামি রঙের আস্তরণ ফেলবে। হয়ে গেল আমাদের এই প্রশ্নের উত্তরটা, যেটা FeSO4-এর লালচে বাদামি রঙের আস্তরণ তৈরি করবে। এর সঙ্গে সঙ্গে দেখো আমাদের এখানে শেষ হয়ে গেছে দ্বিতীয় পার্ট, যেটা হচ্ছে লাইফ সায়েন্স। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, কেরাটিন নামক প্রোটিনটি আমাদের দেখা যায়, উত্তর হবে সিদ্ধান্ত চুল এবং নখে আমাদের কেরাটিন নামক প্রোটিন থাকে। দ্বিতীয় প্রশ্ন, কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে, উত্তর হবে ভিটামিন এর দাগে, উত্তরটা হবে এর দাগে উত্তর ভিটামিন কে। তৃতীয় প্রশ্ন, আয়রনের অভাবে যে রোগটি হয়, উত্তর হবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা আয়রনের অভাবে ঘটে। দ্বিতীয় প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সর্বপ্রথম অংশ বলেছিল যে প্রাকৃতিক খাদ্য কি। দেখো এখানে বলেছিল প্রাকৃতিক খাদ্য, যে সমস্ত খাদ্য আমরা প্রকৃতি থেকে পাই, যেগুলি প্রক্রিয়াকরণ না করে সরাসরি খাদ্য হিসেবে আমাদের শরীরে ঢোকে বা গ্রহণ করি আমরা, তাকে আমরা প্রাকৃতিক খাদ্য বলি। এইসব খাদ্যের পুষ্টিগুণ সবথেকে বেশি, যেমন আম, পেয়ারা, কমলালেবু, শসা ইত্যাদি। দেখো এখানে কিন্তু আমাদের দ্বিতীয় প্রশ্ন উত্তরটা দিয়ে দিয়েছিল, কী বলেছিল এখানে দেখো, বলেছিল এখানে ছিল যে তোমার এই খাবারটি বেশি খাওয়া প্রয়োজন কেন, এখানে দেখো লাস্টের লাইনে বলে দিয়েছিল যেটি বেশি খাওয়া প্রয়োজন হচ্ছে এইসব খাদ্যের পুষ্টিগুণ সব থেকে বেশি, এই জন্য আমাদের এটা বেশি খাওয়া বেশি প্রয়োজন। এরপর দেখো আমাদের এবার দ্বিতীয় নম্বর স্কুল, যেটা আজকে আমার স্কুলের দ্বিতীয় নম্বর school, Dinhata high school HS। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করুন। কী বলছিল দেখো, এক দাগে সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত, 100 ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে ঊর্ধ্ব স্থিরাঙ্ক মানে 100। দ্বিতীয় প্রশ্ন, একটি থার্মোমিটারে সবচেয়ে কম -10 ডিগ্রি এবং সবচেয়ে বেশি +90 ডিগ্রি সেন্টিগ্রেড মাপা যায়, তাহলে ওই থার্মোমিটারে একটি করে মোট কয়টি ঘর পাওয়া যাবে? তাহলে -10 +90, তাহলে কত, এদিকেও 10টা ঘর ওদিকেও 190টা ঘর, মানে কত 100টা ঘর, এবং 1 ডিগ্রি করে মানে কত 100টা ঘরকে 1 ডিগ্রি করে হিসাব করে কত হবে 100টি ঘর পাওয়া যাবে। তৃতীয় প্রশ্ন, আয়রনের যোজ্যতা 2 আর 3 হতে পারে, তাহলে ফেরাস যৌগে আয়নের যোজ্যতা হবে, উত্তরটা হবে বিদ্যাগের উত্তর 2, কেননা ফেরাস আস মানে কি কম, তাহলে এখানে কম কোনটা 2, তার মানে উত্তর হবে কি বিদ্যাগের উত্তর 2টি।
আইভি দাগে অক্সিজেনের পরমাণুতে 8টি প্রোটন, 8টি ইলেকট্রন ও 8টি নিউট্রন আছে, তাহলে ওই পরমাণু ক্রমাঙ্ক কত? এটা একদম সহজ প্রশ্ন। পরমাণু ক্রমাঙ্ক বলতে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কত? 8টি, মানে উত্তর হবে সিধে উত্তর 8টি। এরপর পঞ্চম প্রশ্ন, যে খনিজ মৌল দেহে জলের পরিমাণ নির্দিষ্ট রাখে তা হবে, উত্তরটা সিধে উত্তর সোডিয়াম। দুয়ের দাগে নির্দেশ অনুযায়ী নিচে প্রশ্ন উত্তর দাও। প্রথম নির্দেশে বলছিল শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন বলছিল যে পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে ড্যাশ বলে, উত্তরটা হবে ঊর্ধ্বপাতন। উত্তরটা হবে কি? ঊর্ধ্বপাতন। দ্বিতীয় প্রশ্ন, দেহ গঠন, শক্তি, রোগ প্রতিরোধ দেহ উপাদানে প্রধান উৎস হলো, উত্তরটা হবে প্রোটিন। প্রোটিন দেহ গঠন করে, শক্তিও দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি করে বাড়ায়। এরপর দ্বিতীয় অপশান বলছিল যে এক কথায় উত্তর দাও। সর্বপ্রথম প্রশ্ন, পোলোনিয়াম ও অ্যামেরিসিয়ান বা অ্যামেরেসিয়াম মৌলের চিহ্ন লেখো। এটা দেখো পোলোনিয়ামে এখানে ইংরেজি অংশটা কী লিখেছে? পিও, মানে এর চিহ্নটা হবে পিও। আর অ্যামেরেসিয়ামে কি এম, তার উত্তর হবে কি এ এম। কিন্তু প্রথম অক্ষরটা বড়, দ্বিতীয় অক্ষরটা কিন্তু ছোটো লিখবে। বিদ্যাকে উত্তর ভিটামিন ইর একটি কাজ লেখো। দেখো আমি তাদের বলছিলাম এতে রাতকানা, বিতে বেরোরি, সিতে স্কার্ভি, ডিতে রিকেট, ইতে বন্ধ্যত্ব, মানে কি বর্ণান্ধ প্রতিরোধ করে। তাহলে লিখে তো এটা হবে বর্ণান্ধ প্রতিরোধ করে, বর্ণান্ধ প্রতিরোধ করে। হয়ে গেল আমাদের ভিটামিন ইর একটি কাজ। দেখো এরপর এখানে পরের পাতে বলেছিল, দেখো এখানে তিনের দাগে বলেছিল যে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। প্রথম বলেছিল দেখো এখানে প্রথম প্রশ্ন, তরল থেকে কঠিনে পরিণত হওয়া ঘটনাকে কি বলে? উত্তরের উপর দিকে লিখেছে কঠিনীভবন। তরল থেকে কঠিনে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় কঠিনীভবন। এরপর বলছিল দেখো জলের বাষ্পীভবনের লীনতাপ কত? উত্তরটা হবে 537 ক্যালোরি পার গ্রাম। জলের বাষ্পীভবনের লীনতাপ কত? 537 ক্যালোরি পার গ্রাম। দ্বিতীয় প্রশ্ন, প্রদত্ত রাসায়নিক বিক্রিয়াটি সমতা বিধান করো। এটা আমরা এখানেই করে দিতে পারবো, কেন খুবই ছোট একটা, প্লাস O2, এখানে আমাদের সমান চিহ্ন দিতে হবে H2O। দেখো এখানে হাইড্রোজেন দুটো আছে, এখানে তো হাইড্রোজেন দুটো আছে, কিন্তু এখানে তো অক্সিজেন দুটো আছে, কিন্তু এখানে অক্সিজেন একটা আছে, তাহলে আমাদের অবশ্যই এখানে 2 বসিয়ে দাও। তাহলে দেখো কিন্তু এখানে হাইড্রোজেন তখন 4টে হয়ে গেল, তাহলে এখানে কত বসাতে 2 বসিয়ে দাও, তাহলে এখানেও হাইড্রোজেন 4টে হয়ে গেছে, এখানে হাইড্রোজেন 4টে, এখানে হাইড্রোজেন 4টে, এখানে অক্সিজেন দুটো, এখানে অক্সিজেন দুটো হয়ে গেল, মানে সমতা বিধান কমপ্লিট। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, দেহের স্থূলত্বজনিত যে কোনো দুটি সমস্যা লেখো। দেখো দেহের স্থূলত্বজনিত সমস্যায় প্রথম হচ্ছে দেহের অতিমাত্রায় ওজন বেড়ে যাওয়ার ফলে যে যে সমস্যা হয়, মানে হচ্ছে স্থূলত্বজনিত সমস্যা। কী কী লেখা আছে দেখো, প্রথম বলছিল, প্রথম এখানে বলছিল দেখো রক্তচাপ ক্রমাগত বেড়ে যেতে পারে প্রথম। দ্বিতীয় বলছিল দেখো এখানে রক্তে শর্করার পরিমাণ বেড়ে গিয়ে ডায়াবেটিস হতে পারে। তৃতীয় বলছিল যে রক্তনালীর, দেখো রক্তনালীর গায়ে লিপিডে জমে রক্তনালীর ব্যাস কমে যেতে পারে এবং দেখো, এর ফলে হৃৎপিণ্ডের নানা সমস্যা দেখতে পারে এবং চতুর্থ অপশান হচ্ছে অস্থি সন্ধিতে ব্যথা হতে পারে, এমনকি ক্যান্সারেরও প্রবণতা বাড়তে পারে। এটা হয়ে গেল আমাদের এই প্রশ্নের উত্তর। এরপর দেখো, এর সঙ্গে সঙ্গে আমাদের আজকে আমার এই ক্লাসটা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরের নতুন ক্লাসে। এর সঙ্গে সঙ্গে দেখো, তোমাদের আস্তে আস্তে সমস্ত প্রশ্নগুলো সলিউশন করে দিতে চলেছি, তার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। এরপরে ভিডিও দেখার জন্য আজকে আমার ক্লাসটা এখানে শেষ হলো। দেখা হচ্ছে পরের নতুন ক্লাসে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।